একটি সরু রাস্তা, দুই পাশে সবুজ, মাথার উপর নীল আকাশ আর ঠিক সামনে সাগরের গর্জন। এই যাত্রা শুধুমাত্র চোখে দেখার নয়, মনে রাখার মতো একটি অভিজ্ঞতা। চলো তোমাকেও দেখাই বাঁশবাড়িয়ার একদিনের গল্প। আজকে আমরা এসেছি চট্টগ্রামের বাঁশবাড়িয়া সি বিচে। যাত্রাটা শুরু হয় একদম চমৎকার একটা রাস্তা দিয়ে। চারপাশে সবুজ, বাতাসে এক অদ্ভুত শান্তি। প্রতিটা মুহূর্তেই মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে দূরে এসে এই যেন এক টুকরো স্বর্গে পা রেখেছি। রাস্তা শেষে পৌঁছালাম নতুন করে তৈরি হওয়া ফেরিঘাটে। ঘাটের চারপাশে ছিল অনেক মানুষ, নৌকা আর গুনগুনে বাতাস। ঘাটটা এত সুন্দরভাবে বানানো হয়েছে দেখে মনটাই ভালো হয়ে গেল। তারপর চোখের সামনে খুলে গেল বিশাল সমুদ্রের মনোমুগ্ধকর দৃশ্য। নীল আকাশ আর সাগরের জল মিলেমিশে একাকার। পাহাড়ের পাশে ঢেউয়ের শব্দে এক অপূর্ব শান্তি। এমন দৃশ্য বারবার দেখতে মন চায়। আর সবশেষে আমরা উঠলাম একটা ট্রলারে। নৌকার চলার সঙ্গে সঙ্গে বাতাস যেন একরকম মুক্তির অনুভব হচ্ছিল। সামনে শুধু পানি আর পানি, ঢেউ আর সূর্যের ঝিলিক। এই সময়টা আমরা প্রাণভরে উপভোগ করলাম। হাসি, আনন্দ আর প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এক অপরূপ অভিজ্ঞতা। বাঁশবাড়িয়া শুধুই একটা বিচ না, এ যেন প্রকৃতির গায়ে আঁকা এক নিখুঁত শিল্পকর্ম, যে কেউ একবার এলে মনে থাকবে আজীবন।